bora কিংবা peyaju traditional iftar এর খুবই কমন একটা আইটেম। আজকে একটা ভিন্ন রকমের bora বা peyaju রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এই ইফতারিতে একদম ইউনিক আইটেম হিসেবে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আজকের এই বড়াটা আমি তৈরি করব হচ্ছে বাঁধাকপি দিয়ে। তো বাঁধাকপির পাকোড়া তো আপনারা সবাই খেয়েছেন, আজকে একটু ভিন্ন রকমের badhakopir bora বা peyaju বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এর জন্য হচ্ছে প্রথমেই আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি কুচি করে। তো এখানে বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এই বোলটার মধ্যে নিয়েছি। প্রথমেই আমি লবণ দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে কচলে নেব। আর বাঁধাকপি কিন্তু পাকোড়া বা bora বানানোর আগে এভাবে করে একটু ভালো করে কচলে নিলে এটা হচ্ছে কমে যায়, আর এটা থেকে একটা এক্সট্রা পানি বের হয়ে যায় আগেই। তো এই জন্য হচ্ছে মাখিয়ে নেওয়া। তো আমি খুব ভালো করে যত শক্তি আছে আমি শক্তি দিয়ে এটাকে ভালো করে কচলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে এটা মাখানোর ফলে কিন্তু এটা অনেকটাই কমে যাবে। এই যে কমে গিয়েছে, অল্প একটু হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। আর যেহেতু পেঁয়াজ তো অ্যাড করতেই হবে, আর বাঁধাকপিতে একটু পেঁয়াজ কম দিলেও চলে। তো এটা এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ঝাল বেশি হয়ে যাবে মনে হচ্ছিলো তাই একটু কমিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে ডাল বাটা দিচ্ছি। যেহেতু ইফতারি আইটেমে ডালের বড়া আমরা সবাই খেয়ে থাকি, ডাল বাটাটাও রেগুলারই হবে, প্রতিদিনই কিন্তু ইফতারি আইটেমে ডাল বাটা বাসায় থাকবেই। তো এখানে যে কোনো ডাল বাটাই ব্যবহার করতে পারবেন বা ব্লেন্ড করেও দিতে পারবেন। আমি এখানে হচ্ছে বুটের ডাল বাটা ব্যবহার করছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি, আর একটু স্বাদ বাড়ানোর জন্য রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি বেসন 1 চামচ, আর একই পরিমাণ চামচে হচ্ছে চালের গুঁড়া দিয়েছি। কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন চাইলে। তো চালের গুঁড়াটা দিলে হচ্ছে অনেক ক্রিস্পি হয়। আর এখানে চালের গুঁড়া আর বেসনটা কিন্তু আপনারা পরিমাণ মতো আর একটু বাড়িয়ে নিতে পারেন। যদি আপনাদের মনে হচ্ছে যে এটা আরও একটু পাতলা বা পানি পানি লাগছে, তখন কিন্তু আর একটু বাড়িয়ে দিতে পারবেন। তো আমিও সেটাই করেছি। মাখানোর সময় আমার যখন মনে হচ্ছিল যে আর একটু আঠালো করতে হবে, তখন আমি একটু করে আবার বাড়িয়ে বেসন ব্যবহার করেছি, একটু চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম এক্সট্রা। তারপর হচ্ছে মাখিয়ে নিয়েছি। যখন দেখবেন যে এখানে পেঁয়াজুর শেপ দিতে খুব ইজি হচ্ছে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে এটা রেডি হয়ে গেছে। তো আমার এটাও কিন্তু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে চলে যাচ্ছি peyaju বানানোর জন্য। তো ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য হচ্ছে কড়াইতে তেল গরম করে নিয়েছি, বেশি করে তেল দিয়ে। তারপর তেলটা ভালো করে গরম করে হচ্ছে পেঁয়াজুগুলো দিয়ে দিতে হবে। এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজুর শেপ হয়েছে। তা আমি হচ্ছে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই peyaju ভাজতে তো মোটামুটি সবাই জানে, তবে এখানে যেহেতু বাঁধাকপিটা বেশি ব্যবহার করা হয়েছে তার জন্য হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম রেখে অনেকক্ষণ সময় ধরে বাঁধাকপির বড়াটা ভাজতে হবে। তা আমি হচ্ছে এক পিঠ উল্টে দিলাম হয়ে যাওয়ার পর। আর সাথে সাথে উল্টাতে গেলে হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য একটু পরেই উল্টানোর চেষ্টা করবেন। অনেকক্ষণ সময় ধরে ভালো করে এক পিঠ হয়ে গেলে তারপর উল্টাতে হবে।
এই যে এক পিঠ উল্টে দিলাম। আর পছন্দ মতো ডিপ ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে। তো এইভাবে করে হচ্ছে বাকিগুলোও ভেজে নিয়েছি। তারপর আমার সবগুলা badhakopir bora বানানো হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো হয়েছে। আর আপনাদেরকে আবার দেখাচ্ছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার আপনাদেরকে একটা পেঁয়াজও ভেঙে দেখাচ্ছি। উপর থেকে একদম মুচমুচে আর ভিতর থেকে কিন্তু অনেক সফট, আর খেতে তো একদম দুর্দান্ত। এবার রমজানে iftar এর আইটেম বাড়াতে বা পেঁয়াজুর স্বাদ চেঞ্জ করতে এটা অবশ্যই একবার হলেও ট্রাই করে নেবেন। আর বাঁধাকপি কিন্তু এই রমজানে ভরপুর পাওয়া যাবে, তো তার জন্য তো অবশ্যই চেষ্টা করবেন এটা অবশ্যই তৈরি করে খেতে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।